আমরা আজকে সবাই এখানে জানেন আপনারা সমবেত হয়েছি যে আমরা গতকালকে আমাদের যে তদন্ত কমিটি গঠন করেছি, ওনাদের সবাইকে নিয়ে আজকে আমরা আপনাদের সাথে সামনে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং আপনাদের সামনে আমরা আমাদের যে চিন্তা ভাবনা আছে, কিভাবে কাজটা ওনারা করবেন সেগুলো নিয়ে কথাবার্তা বলার জন্য আমরা আজকে সবাইকে আপনাদেরকে খবর দিয়েছি আসার জন্য। অনেক ধন্যবাদ, আপনারা এসেছেন এবং অপেক্ষা করেছেন। প্রথমেই আমি আমাদের আর সাথে যারা আমাদের তো কমিশনকে আপনারা চেনেন, এখানে বোধহয় এই ফার্স্ট আজকে নতুন এসেছেন আলী আকবর সাহেব, কমিশনার সাহেব, নতুন কমিশনার। উনি রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ উনি এবং উনি শেষ ছিলেন
সুপ্রিম কোর্টের
সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার হিসাবে, উনি শেষ রেজিস্ট্রার জেনারেল হিসাবে উনি দায়িত্ব পালন করেছেন।
রেজিস্ট্রার জেনারেল।
এছাড়া আজকে আমাদের যে তদন্ত কমিটি আমরা গঠন করেছি, তদন্ত কমিটিতে আছেন মিস্টার জিয়া ইউ আহমেদ, উনি নেতা হিসাবে তদন্ত কমিটির নেতা হিসাবে আছেন। উনি ওনার সম্বন্ধে নিজের সম্বন্ধে একটু পরিচয় দেবেন আপনাদেরকে। এছাড়া আছেন আরেক আমাদের ক্যাপিটাল মার্কেট ইন্ডাস্ট্রির একজন পুরোধা ব্যক্তিত্ব, আপনারা অনেক সবাই তাকে অনেক চেনেন, আপনাদের সবার সাথে খুবই সবসময় উনি কাজ করে এসেছেন, পরিচিত, ইয়াওয়ার সাইদ সাহেব। এছাড়া আছেন আমাদের শফিকুর রহমান সাহেব, উনি মেম্বার এনবিআর শেষ ওনার রোল ছিল, উনি বিসিএস ক্যাডারের উনি অফিসার। এছাড়াও আছেন আমাদের আরেক তদন্ত কমিটির আরেকজন মেম্বার, খুব কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছাবেন, ব্যারিস্টার জিশান হায়দার, উনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল, উনি অ্যাটর্নি জেনারেল অফিস থেকে এখানেই কাজের জন্য ডেপুটেড হচ্ছেন। এবং আমাদের উনি কি এবং আমাদের আসেন, ওনার কথা মাত্র বলছিলাম, আসসালামু আলাইকুম, আসেন বসেন। Barrister Zeeshan Haider, deputy attorney general,
Anwar Islam.
এবং আমাদের তদন্ত কমিটির আরেকজন সদস্য হচ্ছেন বিসেকের এক্সিকিউটিভ ডিরেক্টর আনোয়ারুল ইসলাম সাহেব, আমাদের সবচেয়ে সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর। উনি অনেক বছর ধরে সুনামের সাথে কাজ করে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের পরিচয় পর্বটা। আপনারা জানেন যে আমরা গতকালকে তদন্ত কমিটির যে প্রাথমিক যে আমাদের কার্যক্রম আমরা সেটা ঘোষণা করেছি। আগামী ৬০ দিনের মধ্যে আমরা ১২টা বিভিন্ন সময়ের বিভিন্ন পর্যায়ের যেই বড় বড় কিছু এবং মাঝারি বিভিন্ন বিভিন্ন সময়ের কিছু ডিলকে আমরা প্রথমে রিভিউ করব। এটা প্রথম ধাপ। আমরা সেভাবেই আগাবো এবং এটার মাধ্যমে আমরা একটা পর্যায়ক্রমে আমরা কিছু কিছু যে সমস্ত ফাইন্ডিংস আসবে সেগুলো নিয়ে ব্যবস্থা নেওয়া শুরু করব। তো আমি এই পর্যায়ে আরও এই ব্যাপারে যে কাজগুলো হবে আমি জিয়া সাহেবকে এবং ইয়াওয়ার সাইদ সাহেবকে ওনারা এ ব্যাপারে আপনাদের সাথে আরেকটু কিছু শেয়ার করবেন, তারপরে হয়তো আমরা আরও ডিসকাশনে যাব। জিয়া ভাই।
ওকে, আসসালামু আলাইকুম। আমার নাম জিয়াউদ্দিন আহমেদ। আমি এখানে বাংলাদেশে প্রথমে বিদেশ থেকে এখানে আসি, ইনভেস্টমেন্ট করতে আসি। এই 2006-এ রেজিস্ট্রেশন হয় ভেঞ্চার ইনভেস্টমেন্ট পার্টনার্স নামে একটা কোম্পানি, ওটারই সাবসিডিয়ারি হিসেবে আছে ভিআইপিবি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। তো আমি দুটারই চেয়ারম্যান। তো এটার পর থেকে আমরা উদীয়মান উদ্যোক্তা খুঁজে ওদের সাথে সাহায্য করা, সরকারের সাথে স্টার্ট আপ বাংলাদেশ এবং অন্যান্য IT related কোম্পানিজের কীভাবে ইনভেস্টমেন্ট করা যায়, কি চ্যালেঞ্জেস এটসেট্রা। তো ইকোসিস্টেম ডেভেলপমেন্টে আমি অনেক ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। আর এই ইনিশিয়েটিভটা, এই টাস্কটা ভেরি চ্যালেঞ্জিং। আমরা তো কাগজেও আপনাদের থ্রুতেই অনেক কিছু পড়েছি, শুনেছি, জেনেছি। যেহেতু এগুলো সব বড় বড় আকারের কোম্পানি, তা আমার যে ফোকাসটা ওটাতে এসএমইজ অ্যান্ড স্টার্ট আপ তো আর বেশি জানি না, বাট আমার মনে হয় আমাদের এই যে দায়িত্বটা দিয়েছে এটাতে কিছুটা অ্যাটলিস্ট অনুমান করতে পারবো কী ঘটেছে, কেন ঘটেছে। আপনারা যারা রিপোর্ট করেছেন বিভিন্ন নিউজ পেপারে, ওটার কতটুকু প্র্যাকটিক্যাল, কী করা যেতে পারে যদি ভবিষ্যতে এরকম জিনিস না হয়, এবং এর মধ্যে এর থ্রুতে কোথায় কোথায় প্রবলেম ছিল আইডেন্টিফাই করতে পারলে সেসব লুপহোলগুলি আমরা বন্ধ করতে পারবো। So it's sort like also reform structure potentially. R identify করলে পরে তখন হয়তো বিসেক সরকার কী নেয়, that is their decision. তো আশা করি আমরা নতুন আর প্রথম দিন এটি আমরা জানলাম, তো ফলে আরও জানবো আপনাদের সাথে পর্যায়ক্রমে আপনাদেরকে আপডেট করব।
আমার নাম ইয়াওয়ার সাইদ। এখানে আমি অনেক পরিচিত মুখ দেখছি, যাদের কাছে হয়তো নতুন করে পরিচয় দেওয়া লাগবে না। তবে আমারও একটা নতুন শুরু আর কি। এই দেশে বিদেশে প্রায় ৪২ বছর আমি ফিনান্সিয়াল সেক্টরে কাজ করেছি, এর বেশিরভাগ সময় বাংলাদেশে, তার মধ্যে এই প্রায় ২৭ বছর এই ক্যাপিটাল মার্কেটের সাথে। তো এখন আমার আসলে নাতি নাতনি নিয়ে ঘুরে ফিরে বেড়াবার কথা, একটা রিটায়ার্ড লাইফ করার কথা। আমি তাই ছিলাম, শুরু করেছিলাম মাত্র, কিন্তু এখন ডাক পড়েছে। তো যখন ডাক পড়লো আমি আসলে পিছনে তাকিয়ে দেখলাম, আমি যেমন মিউচুয়াল ফান্ড, বাংলাদেশের প্রথম প্রাইভেট মিউচুয়াল ফান্ড ২৯শে আগস্ট ১৯৯৯ সালে শাহ কিবরিয়া সাহেব ছিলেন পরলোকগত ফিনান্স মিনিস্টার, উনি উদ্বোধন করেছিলেন ২৯শে আগস্ট, অর্থাৎ এই ২-৩ দিন আগেই ২৫ বছর পূর্ণ হয়েছে। তো আমাকে যখন কাজ করার জন্য বলা হলো যে আমার অভিজ্ঞতা কাজে লাগিয়ে যদি কিছু সংস্কার বা এই ধরনের কিছু করা যায়, আমি তাকালাম পিছন দিকে, দেখলাম ২৫ বছরে ২৫ কদমও এগোয়নি। যেখানে যখন আমি শুরু করেছিলাম জিরো থেকে, এখন অনেক জায়গায় মাইনাস হয়ে গেছে ক্যাপিটাল মার্কেট। এই সত্যটা আমাদের মেনে নিতে হবে। অ্যাকচুয়ালি প্রায় ৬০-এর বয়সের শেষের দিকে এসে তখন আর কিছু পাওয়ার থাকে না, যদি দিতে কিছু পারি ওইটাই হলো তৃপ্তি। তো সেই জন্য এইটা আমরা গ্রহণ করেছি একটা চ্যালেঞ্জ হিসেবে। এবং আপনারা দেখেছেন যে ১২টা কেস হয়েছে। এই ১২টা কেস কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের সাংবাদিকরাই হাইলাইট করে এই প্রত্যেকটা কেস নিয়ে রিপোর্ট হয়েছে। তো কাজে এই কেসগুলা সবারই মোটামুটি জানা। এখন এটা খুব বলা সহজ যে ওখানে চুরি হয়েছে, ওখানে অনিয়ম হয়েছে, বাট এইটাকে প্রমাণ করে প্রসিকিউটেবল করা, অর্থাৎ শাস্তিযোগ্য কীভাবে করা যায় সেটা একটা। আর দ্বিতীয়ত এখান থেকে শিক্ষা নিয়ে যে লুপ হোলগুলো ছিল, যে কারণে এগুলা হয়েছে, সেটা বন্ধ করার একটা উপায় বার করা, এটাই হলো মেন। আপনারা অনেক হয়তো জানেন, ইব্রাহিম খালেদ সাহেবের একটা কমিটি হয়েছিল ২০১০-১১ ক্র্যাশের পরে। আমি খুব ঘনিষ্ঠভাবে ওনাদের সাথে কাজ করেছিলাম, বিশেষ করে ইব্রাহিম খালেদ সাহেবের সাথে। কিন্তু যদি পিছনে ফেলে দেখেন যে ওখানে ওই রিপোর্ট হয়েছে, কিন্তু কাজ কি কিছু হয়েছিল, শাস্তি কি কিছু হয়েছিল, বা সেখান থেকে আমরা শিক্ষা নিয়ে কি বাজারটাকে ভালো করতে পেরেছি, পারিনি। আমরা মনে করেছি যারা এখানে জয়েন করেছি, জিয়া ভাই আমার সিনিয়র অভিজ্ঞ মানুষ, যারা আছেন সবাই, Jisan is young, but again he has the required knowledge. এইটা একটা অপরচুনিটি যে এখানে আমাদের কোনো পলিটিক্যাল প্রেশার নাই যে অমুককে বাঁচাতে হবে। আমরা এমনও শুনেছি মন্ত্রী রিপোর্ট নিয়ে বলছেন নাম বলা যাবে না, এবং আপনারা আবার সেটা রিপোর্ট করেছেন যে মন্ত্রী বলছে নাম বলা যাবে না। তো যেখানে নাম বলা যাবে না ওই রিপোর্ট আসলে করার কোনো মানে হয় না, এবং নাম যখন বলা যাবে না কামও করা যাবে না। তো আমরা আপনাদের সাপোর্ট চাই। একটা সাপোর্ট বিশেষ করে আমি চাইবো যাদেরকে চিনি তাদেরকে, যাদেরকে চিনি না তাদের কাছে অনুরোধ যে আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে, স্পেশালি এই 12টা কেস নিয়ে, যেটা হয়তো আমরা জানি না বা সেভাবে প্রকাশিত হয়নি, হাইলাইট হয়নি, প্লিজ শেয়ার উইথ আস। কারণ এই দেশটাকে কিছু করতে হলে একসাথে করতে হবে। আমরা একদিকে ও আরেকদিকে এক একজন এক এক রকম কথা বলছি, প্রশ্ন তুলছি, তা না করে যদি সবাই সমন্বিতভাবে যে আচ্ছা ঠিক আছে, আমার কাছে যে তথ্যটা আছে এটা যদি কাজে লাগে, প্লিজ শেয়ার উইথ আস, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। আর আমাদের যে কমিটমেন্ট সেটা হলো আমরা আমাদের কাজ সৎভাবে নিরপেক্ষভাবে করব। এখন নিরপেক্ষ শব্দটা আবার অনেক সময় নিরপেক্ষ থাকে না। আমরা নিরপেক্ষ হব না অন্যায়ের বিরুদ্ধে, হ্যাঁ, আমরা নিরপেক্ষ না, কারণ আজকে যে আমরা এখানে বসে আছি এইটা অনেক রক্তর বিনিময়ে পাওয়া এই অধিকারটা। এসএসসিতে বসে এরকমভাবে কথা বলবো এটা গত 25 বছরে চিন্তা করি নাই। আজকে বলছি আমাদের সেই কমিটমেন্টটা থাকতে হবে যে আমরা একটা গণ অভ্যুত্থানের প্রোডাক্ট হিসেবে এই রিফর্মসে আসতে পেরেছি, এটাকে অসফল হতে দেওয়া যাবে না। তো আমাদের অনুরোধ থাকবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যেভাবে এগিয়ে আসছেন ওনাদেরকে সহযোগিতা করতে আসছি আমরা, এবং সাথে সাথে এটা যেন আমাদের মার্কেটে একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখে, আমরা যেন বলতে পারি যে কিছু করে গেছি। ব্যক্তিগতভাবে আমাদের দেখছেন সবারই চুল পাকে টেকে গেছে, আর বেশি দিন আমাদের আয়ুও নাই, পাওয়া নাই, অর্থ সম্পদেরও কোনো লোভ নাই। আমরা যেন মানুষে বলে ওই একটা দুইটা লোক ছিল ওরা এটা করে গেছিলো, এইটা চাচ্ছি। কাজে আমরাও স্বার্থপর। আপনারা প্লিজ আমাদের সেইখানে হেল্প করেন, আমরা চেষ্টা করব যত দ্রুত করা যায়, কিন্তু অনেক সময় দ্রুত করতে গেলে আবার জিনিসটা খেলো হয়ে যায়। হ্যাঁ, তো আমরা যেন কোনো লুপহোল না থাকে সেভাবেই কাজ করব। আপনাদেরকে আমরা টাইম টু টাইম জানাবো এবং ফলাফল আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwarul Islam, Executive Director, Bangladesh Securities and Exchange Commission. আমি এখানে গত প্রায় 24 বছর ধরে কাজ করছি। তো আমাদের সামনে যে অপরচুনিটিটা এসছে, এটা ওয়ান্স ইন এ লাইফ টাইম, এরকম আসে না। তো আমরা কমিটেড, আমরা ভালো কিছু করে জাতিকে উপহার দিতে চাই। আমাদের কমিটমেন্ট, আমাদের দায়বদ্ধতা দেশ এবং জাতির কাছে, এই দেশের মানুষের কাছে। তো সেই জায়গা থেকে আমরা আমাদের সেরাটাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আপনাদের সহযোগিতা চাই। Thank you very much. আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ শফিকুর রহমান, আমি এই কমিটিতে সদস্য হিসেবে আছি। আমি সরকারের যুগ্ম সচিব এবং সর্বশেষ জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য হিসেবে এখন পিআর করছি। আমাদের ছাত্র জনতা যে আন্দোলনের মাধ্যমে আমাদের এই অবস্থা, এই সুযোগটা সৃষ্টি করে দিয়েছে, এটাকে আমরা আসলে পরিপূর্ণভাবে কাজে লাগাতে চাই। এখান থেকে যাতে ভালো কিছু বেরিয়ে আসে এবং আমাদের এই মার্কেটটা যাতে আরো উত্তরোত্তর সমৃদ্ধ হয়, এই বিষয়ে আমরা কাজ করব। এবং ইতিমধ্যে আমাদের অন্য সদস্যরাও ব্যাখ্যা করেছেন কিছুটা যে আমরা কিভাবে কাজ করবো এবং আমরা কি করতে চাই।
একটু জিশান।
আমি Mohammad Jishan Haider, Deputy Attorney General office থেকে আমাকে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে অন্যান্যরা অনেক অভিজ্ঞ এই ক্যাপিটাল মার্কেটের ব্যাপারে। আমার অভিজ্ঞতা হলো গিয়ে ক্রিমিনাল ল এবং এই ক্যাপিটাল মার্কেটের যে ল রিলেটেড ব্যাপারগুলো আছে, ওগুলো আমি সঠিকভাবে দেখার চেষ্টা করব এবং ওনাদের সাহায্য লাগবে আমাকে, যেহেতু ওনারা এই ক্যাপিটাল মার্কেটে আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞতা আছে। কিন্তু আমি যেখানে সাপোর্ট দিতে পারবো সেটা হলো যে লয়ের ব্যাপারে, স্পেশালি ক্রিমিনাল লয়ের ব্যাপারে, কারণ এগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে criminal law will be a relevant issue. So I hope I can give my support to the best of my ability. Thank you.